Welcome to my blog. আর আজকে বোনারপাড়া স্টেশনে, এটা হচ্ছে বোনারপাড়া স্টেশন। দেখেন, যারা আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন বা জানেন তাদের কাছে বলতেছি যে আমি এখন বর্তমানে বোনারপাড়া স্টেশনে। দেখেন, এটা হচ্ছে বোনারপাড়া স্টেশন। আর আজকে আবার বোনারপাড়া স্টেশনে আইছি। তো ফাইনালি গাইস বর্তমানে একটু ঘুরে মেরে দেখাইতেছি আপনাদের, যারা দেখেন আগের থেকে আমারে, যারা সবাই আমার পছন্দ করেন আমার ভিডিওগুলো, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।
আজ 2 তারিখ বেশি দিন নাই না।
কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন। এটা হচ্ছে সেই স্টেশন ভাই, বুঝছেন? এই পাশে হচ্ছে মূল স্টেশন, ওই যে দেখেন এটা হচ্ছে মূল স্টেশন। আর অনেক পুরাতন একটা স্টেশন এটা। বিশেষ করে আমি যখন গুগলে সার্চ দিছিলাম, আমাদের বোনারপাড়াটার নাম ছিল, আগে ছিল যেমন গাইবান্ধার নামটা কিন্তু অন্য একটা ছিল, আগে ছিল ভবানীগঞ্জ বোনারপাড়া ছিল। আমি গুগলে সার্চ করছি, দেখছি সেই আমলের এই বোনারপাড়া স্টেশনটা। আর এর থেকে ফুলশ্রী, যে দেওয়ানগঞ্জ কি বলে ওটা ওদিক দিয়ে যায়, ওদিক দিয়ে রেল লাইন ছিল আগে। তো এটা মনে হয় এই পাশে নাম হয় না, হ্যাঁ এটা দিয়ে এদিক দিয়ে আমি ভিডিও করি।
না, দেবেন কই?
তো আমি আর কি অফসাইডে আইছিলাম। তো আর কি যা যে বিশেষ করে আমি তো বোনারপাড়া কম আসি, আগেই বলছিলাম যে আপনারা যারা আমার ভিডিওগুলো করেন, মেনশন দেন, তাদেরকেই বলতাছি, যা বোনারপাড়া আসবেন অবশ্যই দেখবেন, অবশ্যই দিয়েছি সবাই সাপোর্ট করবেন। বোনারপাড়া বাসিন্দা যারা, যারা গাইবান্ধা অঞ্চলের বাসিন্দা, তারা অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই হচ্ছে বোনারপাড়া স্টেশন, ঠিক আছে। আর এটা হচ্ছে ফেলাই, মানে বিশেষ করে এটাতে সবাই নামে। দেখেন, আমি পুরো ভিডিও হয়তো দিতে পারবো না, তবু দেখাচ্ছি ছোটো মোটো করে। এর আগে যে ভিডিওটা করছিলাম ওটা সবাই সাপোর্ট করছেন, ইনশাল্লাহ এটা করবেন, ঠিক আছে। দেখেন এই যে আমি নামতেছি। আর বিশেষ করে আজকে এই যে এটা কিন্তু হোটেল, ঠিক আছে, এটা হচ্ছে হোটেল। আর আমি যাচ্ছি প্ল্যাটফর্মের নামে, এখানে হোটেল আছে, যারা দূরের থেকে আসেন, ঠিক আছে। এই স্টেশন দেখেন অনেক লোক আছে, এই যে দেখছেন অনেক লোক এই জায়গাটার ভিতরে অনেক। চলেন আজকে আপনাদের যে টিকিট কাউন্টারটা দেখাচ্ছি, বোনারপাড়া যে রেল স্টেশনের টিকিট কাউন্টার, আপনারা যারা আসেন পাবেন, ঠিক আছে। আমাদের আগে যেমন ছিল তো তার এখন কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, ঠিক আছে। দেখেন বিশেষ করে ওই পাশে একটা ইয়ে ছিল, আর গেছে রেলের অনেক কিছু ছিল, আছি, দেখেন এই যে এটা ওটা, এই যে অনেক পুরাতন ভাই, ঠিক আছে, অনেক পুরাতন রেলে। আর বিশেষ করে অনেক সুন্দর, আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে, ঠিক আছে, আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে। রেলটা অনেক পরিবর্তন, অনেক সুন্দর, মানে অনেক পরিবেশ অনেক ভালো হয়েছে এই জায়গাটা। আমরা যখন গেছি আইসি, ঠিক আছে, এটা হচ্ছে পুলিশের হেডকোয়ার্টার, ঠিক আছে, এখানে অনেক সুন্দর গিয়ে করে। আর আমাদের এলাকাটা অনেক অনেক চেঞ্জ হয়েছে, আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে মোটামুটি আর কি। আগে একটু যেমন ছিল তেমন কিন্তু এখন দেখা যাচ্ছে না ওইরকম। কেন এই সাইডে মানে আগে সেই মালবাহী গাড়িগুলো এখানে আসছিল, আর এখানে যারা চলাচল করে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে রেলের হচ্ছে মানে এখান থেকে টিকিট কাটতে পারবেন আপনারা, এখান থেকে টিকিট কাটবেন। এটাই হচ্ছে স্টেশন। আমি ফার্স্ট টাইম আর কি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ দেখেন এই পাশে অবশ্য সব পুরনো, ঠিক আছে, দেখেন। আর হচ্ছে বোনারপাড়া রেল লাইনে ঢোকার গেট কিন্তু এটা, ঠিক আছে, এটা হচ্ছে রেল লাইনের ঢোকার গেট। আর ওটা হচ্ছে জংশন। আর ওই পাশে এটা হচ্ছে পুরাতন, এটাতে আপনি চাইলে ফুল সিটি যাইতে পারেন, ফুল সিটি যেতে পারবেন এটা দিয়া। তো এখানে অনেক গেট বেরোইতেছে, ঠিক আছে। আমি এখন বর্তমানে আইসি, টিকিট পাবো কিনা জানি না, ঠিক আছে, দেখাচ্ছি। তো আমারও আজকে টিকিট কাটতে হবে, ঢাকার উদ্দেশ্যে আজকে টিকিট কাটতে হবে। জানি না কি টিকিট পাবো কিনা অনলাইনে, তবুও চেষ্টা করতেছি এবার আর কি টিকিট কাটার জন্য। আমি ঢুকছিলাম অনলাইনে আর কি, টিকিটটা পাচ্ছিলাম না, এই সেরকম, ঠিক আছে। আর এই দেখেন অনেক আছে, ঠিক আছে। আমি আপনাদেরকে শেষ গিয়ে পর্যন্ত দেখাবো, এবার এর আগে কিন্তু দেখাইতে পারিনি, বাট এখন দেখাইতেছি, দেখেন।
বুধবার পর তো বন্ধ হতো না।
ফাইনালি আমি মোটামুটি ওই যে বোনারপাড়া ওটার, এটা হচ্ছে কি আপনার উত্তরবঙ্গে যারা বুড়িমারি মানে নীলফামারি, রংপুর, কুড়িগ্রাম, এটা দিয়েই সোজায়, এটা দিয়ে সোজা, ঠিক আছে, এটা দিয়ে সোজা, এটা দিয়ে সোজা, কিন্তু ডাইরেক্ট। আর আপনাদের একটা কথা বলে রাখি, যারা আমাদের এই এলাকাটা অনেক ভালোবাসেন, অবশ্যই যাওয়া এর আগে সাপোর্টও করছেন আমাকে। তো ফাইনালি ভাই সেরকম করে আপনাদের প্রেজেন্ট করতে পারি না, তো আজকে আমি প্রেজেন্ট করে দেখাচ্ছি যে বড় ভাইরা, ঠিক আছে, দেখেন বড় ভাইরা হাসতেছে, ঠিক আছে ভাই, আমি যতটুকু পারতাছি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন।
আর আজকে আমি টিকিটটা কাটবো, মানে জানি না টিকিট পাবো কি না, কিন্তু চেষ্টা করতেছি অনলাইনে করার লেগা। অনলাইনে অনেকবার ঢুকছি কিন্তু বের করে দিচ্ছে, টিকিট নাই, সরি। তো ভাইরা টাটা দিচ্ছে ভাই, দেখেন ভাই টাটা দিচ্ছে ভাই। এই যে বোনারপাড়া, ঠিক আছে। আর বিশেষ করে আমি তো ভাই ঢাকা থেকে আইছি, আমি অনেক সময় দেখতাম যে আমাদের এই ফুলছড়ি মানে বোনারপাড়া স্টেশনটা নাকি অনেক সুন্দর, হাইটেক করে দিয়েছে। দেখেন ওই যে ভাইরা বই রয়েছে, তারা টাটা দিচ্ছে ভাই, বুঝছেন তো। ফাইনালি গাইছে এই যে আপনাদের বোনারপাড়া। আপনারা যারা আমাকে অনেক কমেন্ট করছিলেন, এটা মনে হয় অনেক পুরাতন একটি গা, যে এর আগে আমি একবার আইছিলাম ছোটোবেলায় আইছিলাম এই জায়গাটার ভিতরে, দেখছেন ওই যে ওইদিকে অনেক রেলের পুরাতন গে আছে, যেগুলা আমি অনেক বোনারপাড়া যারা আমাকে মেনশন দেয় তাদেরকে তারাই বলছে যে অনেক সুন্দর সুন্দর গে আছে, আর ওদেরটা অনেক সুন্দর। আজকে এই যে হচ্ছে বোনারপাড়া স্টেশনের নাম, ঠিক আছে, যারা বোনারপাড়া জিজ্ঞেস করেন, তো এই হচ্ছে আপনাদের পুরো গা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো গাইস এই ভিডিওটা এই পর্যন্ত, সো বাই।